সেই জন্য কিছু কথা হাম কাইকুন জাতি তো অনেক ভাববা, তো অনেকের চিন্তা, তো অনেকের চিন্তা ভাবনা ঘরে বাজকুন কারবা।
ঠিক আছে, ঠিক আছে।
কারণ যে ভোটটা হওয়াতে সেই ভোটটা দেশকের ভোট হওয়াতে দিল্লি সরকার পাল্টাই, সেই দিল্লিকে সরকার এখন বিজেপি রাইহে, এই বিজেপি ক্ষমতায় রাইহে কাইকুন হানিকের বানুয়া মাঙ্কের সব অধিকার খর্ব হলেই। বানুয়া মাঙ্কের বিরুদ্ধে একটা আইন পাশ কাইরে বিজেপি যায় কোন, সেই আইনকের বলে হানিকের বনকের অধিকার, পাট্টাকের জমি সব লুট কাটলে মায়। বানুয়া মাঙ্কের সব জমিকের যে আইন রহে সেই আইনটাও এবার পাল্টানো হলেই। সেই জন্যে হানিকের আরো বিপদ সামনে। বিজেপি যাত্রা রাহি তাতরা বানুয়া মাঙ্কের বিপদ বাড়ি, সেই জন্য বিজেপি কখনো বানুয়াকের বন্ধু হয়নি পারে না। লাল ঝান্ডা রাহে সেই জন্য বানুয়া মানে জমি পায় রাহে, লাল ঝান্ডা রাহে কাইকুন বানুয়া ঘরকে ছাওয়া মানে লেখাপড়া শিখ রাহে, লাল ঝান্ডা রাহে কাইকুন বানুয়া ঘরকে ছাওয়া মানে চাকরি পালায়। আজকের হানি ঘরকে ছাওয়া মানে চাকরি নেই পাবায়। চাকরিকে জন্য পনেরো থেকে কুড়ি লাখ টাকা দরকার। কোন বানুয়াকের ঘরে কুড়ি লাখ টাকা রাইহে? কুড়ি লাখ টাকা রাহলে অভাব হই কাকা এরকম? তাহলে গরিব মানকে আজকে বানুয়া মানকে আজকের এই জায়গায় পৌঁছায় দেওয়াতে, সেই জন্য বানুয়া মানকে একজোট রাহে কই, বানুয়া মানে যাতে একজোট রাহে না পারায় তার জন্য বানুয়াকে যে চল্লিশ রকম উড়া মুন্ডা বেতিয়া মাহাতো সব রকম কমিউনিটি রাইহে, এই সবকে ভাঙের জন্যে আবার নতুন কাইকু চক্রান্ত করাতে তৃণমূল।